বন্ধুরা, 10ই আগস্ট শনিবার ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে ভাসবে গোটা পশ্চিমবঙ্গ। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে মিজোরাম, মণিপুর থেকে শুরু করে অসম, কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দেব বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি নতুন ঘূর্ণাবর্ত, যেই ঘূর্ণাবর্তটি কিন্তু নিম্নচাপেও পরিণত হতে পারে। তো সমস্ত কিছু ডিটেলস জানাবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের একদম দক্ষিণের জেলাগুলিতে 10ই আগস্ট শনিবার দিন ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে দেখতে পাচ্ছেন বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ায় থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি। পাশাপাশি বৃষ্টি থাকছে কলকাতার দিকেও, তবে ভারী লেভেলের বৃষ্টি কলকাতার দিকে সকালের দিকে কিছুটা হতে পারে। ধরুন ওই 10টা থেকে 11টা এর মধ্যেই কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এই সাইডটাতে সুন্দরবন সাইডটা, পাশাপাশি বারুইপুর, ঝাড়খালি, গোসাবায় আমরা 10টা থেকে 11টায় বৃষ্টিপাত কিন্তু বেশি লেভেলের দেখতে পারবো। এমনকি বনগাঁ, নদিয়া, বর্ধমান এই সাইডেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া এদিকে বৃষ্টিপাত থাকবে হালকা পশলা, তবে যেই 1টা থেকে 2টো বাজবে তেই কিন্তু বৃষ্টিপাত বাড়বে পশ্চিম দিকটাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের পশ্চিম দিকটাতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি আমরা এদিকে মুর্শিদাবাদ যেমন আজিমগঞ্জ, জঙ্গিপুর থেকে শুরু করে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গাতেও থাকছে বৃষ্টি। পাশাপাশি এদিকে রামপুরহাট, দুমকা, আমরাপাড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, কাটোয়া, এদিকে বর্ধমানের দিকেও কিন্তু আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে তাহলে কি উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে? উত্তরবঙ্গেও যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে সকাল থেকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং একটু বেশি লেভেলের বৃষ্টি থাকলেও আমরা বেলা গড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু কিছুটা লক্ষ্য করতে পারবো। ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা থেকে শুরু করে মাথাভাঙ্গা এই সাইডে কিন্তু আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি উত্তরের দিকেও দুপুরে লক্ষ্য করতে পারবো। তারপর যথারীতি যেমন রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়ে তেমনটাই কিন্তু বৃষ্টিপাত বাড়বে। অর্থাৎ 10 তারিখ শনিবার দিন আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি যে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। তো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন দিনের বেলাতেও বৃষ্টি থাকছে এবং রাতের বেলাতেও বৃষ্টি থাকছে। তবে এবার যেটা আপডেট আপনাদেরকে দেখাবো, অর্থাৎ এই মুহূর্তের আপডেটে আমরা চলে যাব। অর্থাৎ এই মুহূর্তে যদি আমরা দেখি যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তো চলুন একটু উপগ্রহ চিত্র থেকে চলে আসি। উপগ্রহ চিত্র থেকে যদি দেখি তাহলে আমরা এখানে প্লে করলেও দেখতে পারবো যে মেঘ, যেটা ঘন কালো মেঘ এই মুহূর্তে রয়েছে আমাদের বাংলার বুকে, ঠিক কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে মেঘ রয়েছে আপনারা সরাসরি দেখতে পারবেন নিজের চোখেই। এই মুহূর্তে পুরুলিয়াতে আমরা খানিকটা মেঘ দেখতে পারছি, অর্থাৎ পুরুলিয়াতে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খাতড়া, হুড়া, রঘুনাথপুর, ধানবাদ থেকে শুরু করে বোকারো দেখতে পাচ্ছেন, চিত্তরঞ্জন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে মাধুপুর থেকে শুরু করে দুমকা, এদিকে দেওঘর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে কিছুটা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে এদিকে কলকাতার আশেপাশে আকাশ মূলত পরিষ্কার রয়েছে, কলকাতা, নদিয়া এদিকে হালকা পশলা মেঘ থাকলেও আকাশ মূলত পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। এখানে যদি আমরা একটু ইসে করে দিই, অর্থাৎ প্লে তো করলাম, আমরা যদি এখানে সরাসরি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন মেদিনীপুর, এদিকে খড়গপুর, বেলি, কাশুরি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, আলমগড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে সিমলাপাল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে তালডাংরা থেকে শুরু করে এদিকে রতনপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে খাতড়া, এই জায়গাগুলিতে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পুরুলিয়া তো বললাম, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, এদিকে কিন্তু আমরা একটু মেঘ লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে, অর্থাৎ এই মুহূর্তের আপডেটে আমরা পরিষ্কার দেখতে পারছি। এবং পাশাপাশি রাঁচি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি বিহার, রাঁচি, সাসারাম থেকে শুরু করে পাটনা, এদিকে বারাণসী, এলাহাবাদ থেকে শুরু করে ফাইজাবাদ, গোরক্ষপুর থেকে শুরু করে লখনৌ, এদিকে সীতাপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে অর্থাৎ আলিগানি থেকে শুরু করে ফারুকাবাদ, এদিকে প্রচুর পরিমাণে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা একটু বেশি লেভেলে দেখতে পাচ্ছি। তবে এদিকে বাংলাদেশ, ত্রিপুরায় এই মুহূর্তে আকাশ মূলত পরিষ্কার, মণিপুর, মিজোরামে আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। একদম সরাসরি আপডেট যেটা রয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি, একদম পরিষ্কার আপডেটে কিন্তু ব্যাপারটা আপনারা পরিষ্কারভাবেই নিজের চোখে দেখতে পারছেন। তো আবারও বৃষ্টি বজ্রমুডে গিয়ে আপনাদেরকে দেখাবো যে বৃষ্টি তো থাকছে আজকে, তবে আমরা দেখে নেব 11-12 তারিখের পরিস্থিতি। অর্থাৎ রবিবার দিন আমরা যদি দেখি, রবিবার দিনও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দক্ষিণবঙ্গে থাকছে, উত্তরবঙ্গেও থাকছে। সোমবার দিন 12 তারিখেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি খানিকটা, 13 তারিখেও দেখতে পাচ্ছি যে খানিকটা বৃষ্টিপাত 13 তারিখেও থাকছে, একদম পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। তখন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি আমরা কিন্তু 13 তারিখে লক্ষ্য করতে পারবো। 14 তারিখেও আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো, কেননা তখন ঘূর্ণাবর্তটি আরও কিছুটা শক্তিশালী রূপ নেবে। তখন আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন, যেটা প্রথমেই আপনাদেরকে বললাম যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত যেই ঘূর্ণাবর্তটি শক্তিশালী রূপ নিয়ে নিম্নচাপেও কিন্তু পরিণত হতে পারে। একদম সরাসরি আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই নিম্নচাপ থেকে কিন্তু যদি গভীর নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমেও পরিণত হতে পারে। দেখতে পাচ্ছেন আপাতত যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণাবর্ত থেকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাটাই সবথেকে বেশি আমরা লক্ষ্য করতে পারছি। এর জেরে কিন্তু আগামী কয়েকদিন আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে গভীর নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনাটাই আমরা কিন্তু একদম পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি যে একটি 14 থেকে 15 তারিখ নাগাদ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। আমাদের বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে নিম্নচাপটি বাংলাদেশের দিকে, বাংলাদেশের এই যে চট্টগ্রাম বিভাগটা রয়েছে এই কিনারে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে এটা আস্তে আস্তে বাঁক নিতে নিতে পশ্চিম দিকে যখন উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে তখন কিন্তু এটি একটি নিম্নচাপে পরিণত হতে পারে। অর্থাৎ নিম্নচাপ থেকে পরবর্তীতে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে কিন্তু বলা মুশকিল যে ঘূর্ণিঝড় আসারও কিন্তু একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আসুন এবার আমরা চলে যাব একটু বৃষ্টির পরিমাণ, অর্থাৎ বৃষ্টির পরিমাণে চলে যাব। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টিপাত উত্তর থেকে তুলনায় দক্ষিণবঙ্গে থাকছে বেশি। পরবর্তী 24 ঘন্টার পর 3 দিনে যদি দেখি উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাত, 5 দিনে বৃষ্টি একটু বাড়বে। তাপমাত্রা নিয়ে এই মুহূর্তের যা পরিস্থিতি সেটা আপনাদের সামনে তুলে ধরব। তাপমাত্রা নিয়ে যদি আমরা দেখি তো দেখতে পাচ্ছি 10 তারিখ শনিবার দিনের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা সেই ওই 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। সুন্দরবনের দিকেও তাই। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে তাপমাত্রা কম, পুরুলিয়া বাঁকুড়ার দিকে কম, পুরুলিয়ার দিকে 31 ডিগ্রি, বর্ধমানের দিকে তাপমাত্রা থাকছে 29, নদিয়ার দিকে 30 ডিগ্রি, আবার মুর্শিদাবাদে 29 ডিগ্রি, বাঁকুড়ার দিকে যদি, বীরভূমের দিকে যদি দেখি 30 ডিগ্রি, মালদায় 30, বালুরঘাট এদিকে দিনাজপুরে 31, কোচবিহার আলিপুরদুয়ার 30 ডিগ্রি, শিলিগুড়িতেও তাই। অসমের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা যে 30-31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। বাংলাদেশের সিলেটে 28-29 ডিগ্রি রয়েছে, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ 30 ডিগ্রি রয়েছে, সিরাজগঞ্জ, নাগরপুর, ঢাকা 29 ডিগ্রি, কুমিল্লায়, চট্টগ্রামটায় 29 ডিগ্রি রয়েছে, আবার বরিশাল, খুলনা, সাতক্ষীরা এদিকে 30 ডিগ্রি রয়েছে, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর দিকে ঘোড়াঘাট, রংপুরের দিকে তাপমাত্রা 31 ডিগ্রি, ত্রিপুরায় তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তের যে আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা পরিষ্কারভাবে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি আশা করি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।